আসসালামু আলাইকুম, Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা ইতিমধ্যেই এর আগের নোটিশ থেকে জানতে পেরেছিলে যে তোমাদের 4 আগস্ট রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয় যেগুলো রয়েছে তার কিছু কিছু এলাকার স্কুলগুলো খুলে দেওয়া হবে, কিন্তু বর্তমান পরিস্থিতির ওপর বিবেচনা করে তোমাদের আগামীকাল স্কুল খোলা হচ্ছে না। এখানে আমরা দেখতেই পাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট এইটার এখানে লেখা রয়েছে যে রোববার থেকে খুলছে না প্রাথমিক বিদ্যালয়। আজকের দেশের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। দেশের অবস্থা স্বাভাবিক হলেই আমাদের বলেছিল যে আমাদের স্কুলগুলো খুলে দেওয়া হবে, কিন্তু দেশের পরিস্থিতি যেহেতু প্রতিনিয়ত খারাপের দিকে যাচ্ছে, তাই আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে কিন্তু রবিবার থেকে স্কুলগুলো খোলার যে নির্দেশনা দেওয়া হয়েছিল তা কিন্তু আবার সরিয়ে নিয়েছে এবং তারা আজকের বিজ্ঞপ্তিতে বলেছে যে আগামীকাল রোববার প্রাথমিক বিদ্যালয় খোলার কথা থাকলেও সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। আজ শনিবার গণমাধ্যমে পাঠানো প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় আগামীকাল রোববার খুলছে না প্রাথমিক বিদ্যালয়। মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে বলেন, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। এর আগে গত 31 জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আক্তারুন নাহার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, রোববার প্রাথমিক বিদ্যালয় খুলবে। গত 16 জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগর প্রতিষ্ঠান এবং পলিটেকনিক শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। এরপর 24 জুলাই বন্ধ করা হয় সব প্রাথমিক বিদ্যালয়। তো আমরা দেখে নিলাম আমাদের রোববার থেকে যে স্কুল খোলার কথা ছিল সেটা কিন্তু আর খুলছে না। স্কুল খোলার ডেট কিন্তু ক্রমাগত পিছিয়েই যাচ্ছে। তো আমি তোমাদেরকে বলবো, বাসায় বসে থেকে সময়টাকে নষ্ট না করে তোমরা পড়াশোনা করতে থাকো, আর বর্তমান পরিস্থিতির জন্য অবশ্যই সকলেই দোয়া করতে থাকো যে এই অবস্থার তাড়াতাড়ি অবসান হয়, কারণ এই অবস্থা আমরা কেউই চাই না। আর সবাই যেখানেই থাকো না কেন নিরাপদে থাকার চেষ্টা করবে, কারণ এই মুহূর্তে আমাদের সকলেরই উচিত নিরাপদ অবস্থানে থাকা এবং অন্যদের সাহায্য সহযোগিতা করা, অন্যদের জন্য অ্যাটলিস্ট বাসায় বসে থেকে তাদের জন্য দোয়া করা। আমরা সবার জন্য দোয়া করি এবং আমরা এই দেশের জন্য দোয়া করি যাতে এই প্রবলেমটা খুব দ্রুতই সমাধান হয়ে যায় এবং আমরা আমাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি, তোমরা তোমাদের স্কুলে যেতে পারো। তো আশা করছি এর অবসান খুব শীঘ্রই হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তী নোটিশগুলো সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য ওপরে যে বেল আইকন বাটনটি রয়েছে তা প্রেস করে দিবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।